আজকে আমার বারান্দা বাগানের সুন্দর সুন্দর গাছ দিয়ে এবং ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে অনেক দিন পরে একটু গাছ লাগিয়ে নিব, তার সাথে তেলাপিয়া মাছের রেসিপি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই তো আমার গোলাপ গাছ যে একটু গোলাপ ফুটছে, মানে একটা গোলাপ ফুটেছে, তো সেখানে এসে চেয়ারে বসেছিলাম, তো আবার একটু চা খাইতেছিলাম, তো একটু ভিডিও নিয়েছি। তো গোলাপ ফুলটা আমার কাছে তো বেশ ভালো লাগে, মানে রোদ ছাড়াও গোলাপ ফুল গাছে গোলাপ ধরছে, তো এটা ভাবতেই ভালো লাগে। যাই হোক, সকালবেলা তো চাটা খেয়ে নিছি, ঘরের অনেক কাজ করে ফেলছি, তো সেই সব কিছু আর শেয়ার করা হয়নি। এখন হচ্ছে দুপুরবেলা রান্না করতে চলে আসছি, আর বাবু হচ্ছে ওই পাশে খেলা করতেছে, আর আমি হচ্ছে আমার রান্নাটা করতেছি। তো এখানে আজকে আলু দিয়া হচ্ছে একটু তেলাপিয়া মাছ রান্না করব। আলুটা হচ্ছে একটু পিস করে কেটে নিছি, মানে বেশি চিকন করি নাই, মাছের মতোই হচ্ছে পিস করে নিছি। আর এইদিকে হচ্ছে মাছগুলোও ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে ভেজে নিতেছি। আজকে হচ্ছে ভয়েস দেওয়ার সময় বাবু কিন্তু ঘুমায় নেই, আমার বাসায় হচ্ছে মেহমান আসছে, তো কে আসছে অবশ্যই শেয়ার করব, পরবর্তী ভিডিওতে বলবো। আর বাবু হচ্ছে মানুষ দেখলে তো একবারেই ঘুমায় না, ও শুধু দুষ্টু করতে থাকে। যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে বেটে রেখে দিছি। বাবু কি করছে সবগুলো মিলিয়ে ফেলাইছে পেঁয়াজের সাথে, তো সেই জন্যই হচ্ছে একবারে সব কিছু দিয়ে মানে মশলা সব কিছু অ্যাড করছি একই সাথে, হলুদ মরিচ তেল পেঁয়াজ মানে যা যা লাগে সব কিছু হচ্ছে এক জায়গায় করে তারপর হচ্ছে সুন্দর করে কষিয়ে নিতেছি। তো এইভাবেও রান্না করা যায়, ভালো লাগে, খারাপ লাগে না। তো অনেক সময় আছে এরকম করেও রান্নাটা করে নেই, যেমন তাড়াতাড়ি সময় নাই, আসলে ভিডিও বানাতে গেলে একটু তো সময় লেগে যায়, তো অনেক সময় দেখা যায় ওভাবেই রান্না করি। আর আজকে তো হয়েছে বাবু হচ্ছে মিলাই ফেলাইছে, তো সেই জন্যই বেশিরভাগ এমন করে রান্না করা। যাই হোক, সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর এই তরকারিটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, যদিও আমি আলু দিতে চাই নাই, বাবুর জন্য হয়েছে আলু দেওয়া, কারণ আজকে ডাল ছিল না। এই তরকারিটা তো আমি দুপুরবেলা রান্না করছিলাম, তো দুপুরে যেহেতু ওকে একটু ভাত খাইয়ে দিব সেই জন্য হচ্ছে আলু দিয়ে দিছি। আর আলু দিয়েও কিন্তু অনেক মজা হয়েছে। যাই হোক, লাস্টে একটু জিরা দিয়ে দিলাম, আর জিরাটা তো আমাকে দিতেই হবে। আমি হচ্ছে সব তরকারিতেই মোটামুটি কম বেশি অনেক তরকারিতেই হচ্ছে জিরা খেয়ে থাকি। এর জিরাটা হচ্ছে আমাদের, মানে শুধু আমাদের না, আমাদের দেশের মানুষের খুবই পছন্দ। যাই হোক, এই তরকারিটা তো দুপুরবেলা রান্না করে খেয়ে নিছি। এখন আবার হচ্ছে রান্না করতে চলে আসছি, মানে পাকঘরে চলে আসছি। রান্না অলরেডি আমি হচ্ছে ডাল বসিয়ে দিছি, প্রেশার কুকারে হচ্ছে ডাল ওদিকে হচ্ছে, এর মধ্যে আবার একটু চা বানিয়ে নিলাম, একটু চা খেয়ে নেব। তো এখানে হচ্ছে মুড়ি, তারপরে চা তো বানিয়ে বানানো হয়ে গেছে, তারপরে একটু মুড়ি নিয়ে নিছি, তারপর সে আবার ডিম সেদ্ধ করে নিয়েছি। তো আজকে হচ্ছে এটা দিয়েই আমাদের নাস্তা হবে। তো প্রতিদিনই হচ্ছে আমরা কম বেশি একটু টুকটাক নাস্তা খাই, তো মাঝে মাঝে শেয়ার করি, মাঝে মাঝে করি না। এখানে আবার কেক ছিল, তো একটু কেক নিয়ে এসেছি, একটু মুড়ি, তার সাথে দুইটা ডিম সেদ্ধ করে নিছি। তো এই তো আজকে আমাদের মা আর মেয়ের হচ্ছে নাস্তা। তো বেশ মজা করে আজকে সন্ধ্যাবেলা নাস্তাটা খাইলাম। আর বাবুকে ওই যে দুপুরবেলা আসলে একটু দুষ্টু করছিল, ওকে একটু ধমক দিয়ে ঘুম পাড়াইছি। এখন যখন উঠছে তখন তাকে বললাম, আম্মু তোমার জন্য ডিম সেদ্ধ করছি, ওঠো। তো সে অনেক খুশি হয়ে গেছে। তো এই তো দুইজনে নাস্তা খেয়ে নিছি। তারপরে আবার হচ্ছে ওদিকে ডাইল হয়ে গেছে, নাস্তা খাইতে খাইতে ডাইল হয়ে গেছে। তারপরে হচ্ছে ভাত হয়ে গেছে, ভাতটাও বুট করে দিছি। আর হয়েছে এদিকে ডালটা হচ্ছে এখন বাগার দিয়ে নিতেছি। এই তো রসুন পেঁয়াজ একটু কেটে দিছি শুধুমাত্র, আর বাগারে তো এত কিছু লাগে না, শুধু একটু পেঁয়াজ রসুন আমার যতটুকু জানা মতে এইগুলাই দিয়ে থাকি। আর যদিও বাবুর জন্য বেশিরভাগ ডাল রান্না করা। আর আজকে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করছি। জান্নাতের বাবার তো বেশি একটা পছন্দ না, কম পছন্দ, তো সেই জন্য হচ্ছে ডাল রান্না করছি। সে হচ্ছে ডাল দিয়েও একটু তরকারি নেবে, একটু ডাল নেবে, তার ভাত খাওয়া হয়ে যাবে এইরকম। এদিকে আবার চুলাটা সুন্দর করে সাথে সাথে মুইছা ফেলাইতেছি, তাছাড়া তো নোংরা হলে আসলে ভালো লাগবে না। তো আমি এই কাজটা সবসময় করি, যখনই আমি একটু রান্না বান্না করি, যদি আমি একটু চাও করি তাহলেও আমি সাথে সাথে চুলাটা হচ্ছে পরিষ্কার করে নিই। দেখা যায় আমি যদি রেখে দেই, যেহেতু ছোট বাচ্চা আছে আমার ঘরে, তো ওই কাজটা পরবর্তীতে করতে যদি চাই ওটা হয় না। সেই জন্য কি করি, সাথে সাথে মানে কাজটা করে ফেলি, যেন না কাজটা পড়ে না থাকে আর যেন এই করতে না হয়, মানে পরবর্তীতে কষ্ট না হয়। তো এইদিকে ডালটাও বলক চলে আসছে, আর আমার কিন্তু ওইদিকে চুলাটাও একদম সাথে সাথে মোছা হয়ে গেল। তারপর আবার যে নাস্তা খেয়েছি সেখানে আবার টুকটাক থালা বাসন হয়েছে, সেগুলোও ধুয়ে নিছি। তারপরে চলে আসছি ফাইনালি গাছ লাগাবো। আমার হয়েছে ঘরের ভিতরে কয়েকটা মানিক প্লান্ট গাছ ছিল লাগানো, তো দেখলাম যে একটু কেমন যেন হয়ে গেছে অনেকদিন ঘরের ভিতর থাকার কারণে, তাই হচ্ছে বারান্দায় এসে রেখে দিছি। একটু যখন আবার টলমলা হবে তখন আবার হচ্ছে ঘরে নিয়ে যাব। এখানে টপে হচ্ছে আমি অনেক দিন আগে হচ্ছে দুই তিনটা আর কি লতা লাগিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে লতা কিন্তু একদম বেয়ে বেয়ে নামতেছে, অনেক বড় হইতেছে। তো যখন হচ্ছে বেশি বড় হয়ে যায় তখন না জান্নাত কি করে পাতাগুলা ছিঁড়তে শুরু করে। তো ওই যে ও ছোট মানুষ আসলে যদি নষ্ট করে কিছু করার নাই, তো সেই জন্য আমি কি করি, আজকে মনে মনে ভাবলাম যে আজকে একটা ডাল কেটে নেই। এখান থেকে আমি ওই পাশ থেকেও দুইটা তিনটা ডাল কেটে নিচ্ছি আরও কয়েকদিন আগে, তো মাশাল্লাহ আবারও হচ্ছে বড় হয়ে গেছে। আর সেখান থেকে হচ্ছে আবার ডালপালা ছাড়তেছে। তো ভাবলাম আজকে এইখান থেকে কেটে নিই, তারপর হচ্ছে আমি একটা টপে লাগিয়ে দিই, কারণ একটা টপ খালি পড়ে রয়েছে। তো টবটা দেখতে কিউট মাশাআল্লাহ, তো এটার ভিতরে গাছ লাগালে অনেক ভালো লাগবে, সেই জন্য করলাম কি একটা ডাল কেটে নিচ্ছি আর এটার ভিতরে হচ্ছে এই গাছটা আমি সুন্দর করে লাগিয়ে দিব। আর মানিক প্লান্ট গাছ হচ্ছে এত কিছু করতে হয় না, অনেক সহজেই হচ্ছে গাছ লাগিয়ে এদেরকে হচ্ছে বড় করা যায়। তো আমার কাছে হচ্ছে বেশ কয়েকটাই আছে, আমি হচ্ছে পানিতে দিয়ে রাখছি, তারপরে হচ্ছে মাটিতেও দিয়ে রাখছি। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় আপুদের কাছে সেই ছোট্ট রিকোয়েস্টটা করে নিব প্রতিদিনের মতো। এই পর্যন্ত এসে যারা আমার ভিডিও দেখছো কিন্তু একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে, কারণ তোমাদের এক লাইক আমার কাছে অনেক মূল্যবান। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিবে আর একটা লাইক দিবে, আর কমেন্ট করতে ভুলবে না আজকের ভিডিও কেমন ছিল। এইদিকে কিন্তু গল্প করতে করতে আমার কিন্তু গাছ কেটে নেওয়া হয়ে গেছে, ছোট ছোট করে কেটে তারপর আমি একটা রশি দিয়ে তারপর বান দিয়ে নিছি যেন এটা হচ্ছে ছড়াই না যায়। আমি হচ্ছে এক জায়গায় এটা লাগিয়ে দেব, তারপর যেন একদম যেমন আছে না একটা ফুলের মতো হয়ে যেন বাইর হয়, আমার হচ্ছে এরকম একটা প্ল্যান ছিল। তো জানি না আমার আমি যে এরকম করে চাইতেছি ওইভাবে হয় কি না, যদি হয় তাহলে কিন্তু তো অবশ্যই দেখাবো এবং শেয়ার করবো যে কি হয়েছে কি না। তো এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু বৃষ্টি বৃষ্টি, তো আশা করছি ইনশাল্লাহ হয়ে যাবে, তো সমস্যা হবে না। মাঝে মাঝে হচ্ছে আমি একটু স্প্রে করে দিব, তাহলেই হচ্ছে হয়ে যাব। আর এটা এখন নিয়ে বারান্দায় রেখে দিব, এটা ঘরে রাখবো না, কারণ গাছ লাগানোর সাথে সাথে ঘরে রাখতে হয় না। আর যেহেতু আমার এতটা রোদ আসে না যেহেতু, আর এই গাছটায় কিন্তু রোদ লাগে না, একটু আলো বাতাস ভালো থাকলেই হয়, কারণ আমি অনেক ভিডিও দেখেছি সেই জন্য আসলে আমার জানা, গাছ সম্পর্কে এত কিছু জানা ছিল না, কিন্তু ভিডিওতে অনেক আপুর ভিডিও দেখি, ভাইয়াদের ভিডিও দেখি, তো সেটা দেখতে দেখতেই হচ্ছে আমার আইডিয়াগুলো হচ্ছে চলে আসে। তো সেইভাবেই হচ্ছে আমি আবার কাজগুলো করে থাকি। আমি যখন ট্রাই করি তখন হচ্ছে ওইভাবে আসলে ট্রাই করতে থাকি। যাই হোক, এখানে আবার গাছ লাগানোর পরে একটু ভালো পানি আর কি স্প্রে করে দিতেছি। এখানে আর কোনো যেমন চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি মাঝে মাঝে দিই, পেঁয়াজে ভিজানো পানি দিই, তো এখানে আর সেটা দেবো না, এখানে নর্মাল পানিটাই হচ্ছে দিয়ে দিচ্ছি। তো তো এখন হচ্ছে এভাবেই রেখে দিব, আর দুই একদিন পরে পরে আবার হচ্ছে স্প্রে করব। এইদিকে আবার সকালে হচ্ছে ছাদে আসছিলাম, তখন আবার একটু ভিডিও নিয়েছি। সকালবেলা যদি আসি না ছাদে তাহলে দেখা যায় মাশাআল্লাহ আমার বাগানের ফুলগুলো অনেক সুন্দর ফুটে থাকে, আর বিকালবেলা হলে আবার দেখা যায় না। তো আমি হচ্ছে মাঝে মাঝেই চেষ্টা করি সকালবেলা আসার জন্য। তো এই ছিল আজকের আমার ভিডিও, এই পর্যন্তই বিদায় নেব। আল্লাহ হাফেজ।